ইস, পুরো ফচকে লাগছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো প্রথমেই বলি গুড মর্নিং সবাইকে। আর সবাই তো হয়তো বা মর্নিংয়ে ভিডিওটা দেখছো না, তো যে যখনই দেখছো না কেন, আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, তাই গুড মর্নিং বলেই আজকের ব্লগটা আমি স্টার্ট করব। তো চলো, ঘুম থেকে আমি উঠে গেছি, এখন বাজে প্রায় আটটা। আর আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, মানে আমার উঠতে উঠতে আটটা বেজে যায়। তো সকালবেলা উঠে যে প্রথমে যে কাজটা থাকে, বিছানাটা আমি ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তারপরে একটু জানলাটা খুলে দিলাম যাতে একটু সকালের রোদটা একটু ঘরের মধ্যে ঢোকে। যেহেতু সারা রাত ঘর দরজা জানলা বন্ধ থাকে, ঘরটা কেমন একটা গন্ধ গন্ধ মতো হয়ে যায়। তো সেই জন্য সকালবেলা উঠে আমি জানলাটা খুলে দিয়েছি যাতে একটা সুন্দর হাওয়া, সাথে একটু বাইরের রোদটা ভেতরে আসে, যাতে চিপচিপে ভাবটা একটু কম লাগে। তো চলো, সকালবেলা উঠেই আমার বর হচ্ছে আজকে ভোরবেলায় চলে গেছে। তো ও থাকলে তোমরা তোমরা তো বলেছি যে আমার ড্রেসিং টেবিলের সামনেটা পুরো অগোছালো হয়ে থাকে। তো সেই জন্য আমি সকালবেলা উঠেই আগে এই কাজগুলো একটু সেরে সেরে নিলাম। আর আমার বর কী করে, মানে একটা বোতলে জল ভরে নিয়ে গিয়ে রাখবে টেবিলে, আবার গিয়ে দেখবো ওটা রয়ে গেছে, আবার রান্নাঘর থেকে আর একটা বোতল নিয়ে এসে রাখে। তো এইভাবে এইভাবে অনেকগুলো বোতল আমার এই বেড টেবিলে জমা হয়ে গেছিলো, তো সেগুলো গিয়ে আমি ওই সঠিক জায়গায় রেখে দিয়ে আসলাম। আর দেখো আমি রুমটা বেশ ভালোভাবে গুছিয়ে নিয়েছি, না হলে না ঠিক ভালো লাগে না, মানে রুমটা গোছানো না থাকলে কেমন যেন একটা অস্বস্তি অস্বস্তি লাগে। তো সেই জন্য আমি সকালবেলা রুমটা একটু ভালোভাবে গুছিয়ে নিলাম। তো এখন আমি সকালবেলা বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েই চলে যাব রান্নাঘরে। তো সকালবেলা তো কম বেশি এগুলোই কাজ থাকে। তো তোমরা অনেক দিন থেকে আমাকে বলছিলে দিদিভাই একটা daily vlog আমাদের সাথে শেয়ার করো, তো সেটা নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি সারাদিন কী কী করছি না করছি, রান্না করছি কী কী, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি সকালের বাসি কাজগুলো ছেড়ে, মানে ঘরের বাসি কাজগুলো সেরে চলে এসেছি রান্নাঘরের দিকে রান্না বান্না করার জন্য। তো এই যে দেখো আমি এখন ভেন্ডিটা ভেজে নিচ্ছি। তো আজকে আমার শাশুড়ি মার নিরামিষ ছিল, মানে বৈশাখ মাসের শেষের দিকে আমার শাশুড়ি মা নিরামিষই খায়, বৈশাখ মাসটা পুরোই খায়, বাট আমাদের অনেক বলাতে তারপরে এই মাসের প্রথম যে, মানে এই মাসের লাস্ট যে সাতটা দিন, সেই সাতটা দিন নিরামিষ খায়। তো সেই জন্য আমরা যা যা রান্না করবো সেগুলোর থেকেই আমিষ মানে নিরামিষভাবে আগে তুলে রেখে দেবো, তারপরে মাছ ভেজে ফোড়ন দিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। তো সেই জন্য ভেন্ডির তরকারিটা আগে একটু নিরামিষভাবে করে নিচ্ছি, আমার শাশুড়ি মায়ের জন্য তুলে রাখবো। তো চলো ভেন্ডির তরকারিটা প্রায় হয়ে গেছে, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি।
তো তার সাথে একটু বেগুনও ভেজে দিয়েছিলাম, মানে আমার শাশুড়ি মা হচ্ছে ভেন্ডির তরকারি আর বেগুন ভাজা দিয়ে খেয়েছিল। আর বেগুন ভাজাটা হচ্ছে অনেক আগেই করে রেখেছিলাম, তো সেটা আর দেখাতে পারিনি, কারণ বেগুন ভাজাটার পরে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো চলো এখন আমি মানে আলুগুলো, মানে আমার শ্বশুরমশাই এখনও মাছ নিয়ে আসেনি, তো সেই জন্য এখন যে সবজিগুলো কেটে নিয়েছিলাম তো সেগুলো আগে একটু ভেজে রেখে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। মাছ নিয়ে আসার সাথে সাথে হয়ে যাবে রান্নাটা। তো সেই জন্য আমি আলুটা আর হচ্ছে বেগুনের তরকারি হবে আলু আর বেগুন দিয়ে, তো আলুটা আর বেগুনটা আমি ভেজে রেখে দেবো। তার মধ্যে আমার শ্বশুরমশাই মাছটা নিয়ে চলে চলে এসেছে, মানে মাছটা নিয়ে চলে এসেছে, এখন কুটে দিচ্ছে। আসলে মাছ কুটতে আমি পারি না, তো আমার শ্বশুরমশাই মাছটা বেশি কুটে, মানে শ্বশুরমশাই কুটে দেয় মাছটা। তো শ্বশুরমশাই মাছটা কুটে দিয়েছিল। আর তারপরে আমি এখন এই যে মাছটা নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে তারপরে আর ওই তরকারি তো মানে ভেন্ডি তরকারি তো তো হয়েই গেছে। আর এই এক পাশে মাছ ভাজা তুলে দেবো, আর আর এক পাশে এই যে বেগুন আর আলুর যে তরকারিটা সেটা করে নেবো, তাহলেই আজকে রান্নাটা মোটামুটি কমপ্লিট। আর তোমাদের একটা কথা বলে রাখি, তো রান্না তো সবার সমান হয় না, তো তোমরা রান্না নিয়ে প্লিজ কেউ কোনো কমেন্ট করো না, কারণ এক একজনের রুচি এক এক রকম আর এক একজনের রান্নার স্টাইলও এক এক রকম। তো সেই জন্য রান্না নিয়ে আমার মনে হয় কাউকে কোনো মন্তব্য না করাই ভালো, কারণ সবার রান্না সমান হয় না, তো সেই জন্যই আর কি। তো আমি যেভাবে করি একদম সিম্পলভাবেই খেতে পছন্দ করে, মানে মশলাপাতি খুব কম খাই, তো সেই জন্য আমাদের বাড়িতে হচ্ছে সিম্পল তরকারি বেশি হয়। তো সেইভাবেই যেভাবে হয়, আমি বিয়ের আগে কোনোদিন রান্নাবান্না করিনি, তো এই বাড়িতে এসে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি যতদূর ততটুকুই করি, আর এই বাড়িতে যেভাবে খাই সেভাবে করারই চেষ্টা করি। তো দেখো আমি মাছগুলো এখন ভেজে নিচ্ছি, পুঁটি মাছগুলো। তো আমি প্রথমে ভাবছিলাম হয়তো বা তেলটা ভালো তাতে নি, তো আমার ননদ ভিডিওটা করে দিচ্ছিলো, তো ও বলছিল যে না না ঠিকই আছে, একটু এরকম ধরে যায়, পরে যখন একটু পরে ঠিক হয়ে যাবে। তো চলো এদিকে আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। তো আগে বেগুনটা ভেজে রেখেছিলাম, আর হচ্ছে এখন লঙ্কায় যে দিয়ে নিচ্ছি, মানে বেগুন টেগুন আলু টালু সব ভাজা আমার কমপ্লিট, এখন শুধু তরকারিটা বসিয়ে দিলেই হয়ে যাবে।
তাছাড়া হচ্ছে বিয়ের আগে আমি রান্নাঘরে কমই গেছি, মানে রান্নাঘরে আমি যাইনি, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি তোমাদের বলেছি, মানে আমাদের আমার বাবা হচ্ছে চার ভাই, তো সবাই এখনও একসাথেই আছে, তো সেই জন্য আমার রান্নাঘরে যাওয়ার কোনো দিন প্রয়োজন হয়নি, পড়েনি। তো মা না থাকলে কাকিমারা থাকতো। তো রান্নাবান্নাটা আমি বিয়ের আগে কোনো দিনই করিনি, তো রান্না কীভাবে করতে হবে সেটাও আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না বিয়ের আগের দিনও পর্যন্ত, মানে বিয়ের পরের কিছু মাস পর্যন্ত আমি রান্না ঠিকঠাক মতো জানতাম না। তো যাই হোক, আমি এই বাড়িতে আসার পরে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে যতদূর শিখেছি সে সেরকমই রান্না করার আমি চেষ্টা করি, মানে এই বাড়িতে যেরকম খাওয়া হয় আমি সেরকমই শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, তো সেই সেরকমই আমি রান্নাটা করি। তো সেই জন্য তো এখন মোটামুটি আমি রান্নাটা কম বেশি অনেক কিছুই শিখে গেছি। আর মাংসটা আগের থেকেই পারতাম, বিয়ের আগের থেকেই মাংসটা করতাম মাঝে মাঝে শখ করে, তবুও মা মশলা টশলা সব রেডি করে রাখতো, আমি বলতে গেলে শুধু খুন্তিটাই নাড়াতাম, আর কোনোই কাজ করতাম না। আর বিয়ের আগে আমি সত্যি কোনো কাজ করতাম না, মানে কিছুই করে খাওয়া লাগতো না, পুরো মা সব মুখের সামনে এনে এনে দিত। তো যাই হোক, ওদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, এখন ওই বাসনগুলো যেগুলো জমেছে সেগুলো ধুয়ে ফেলবো।
তো আমি রান্না টান্না করে চলে এসেছি। আর এদিকে দেখো ইনিবাবু কান্না করছেন, এখন কোলে উঠবে, বিছানায় শুয়ে থাকবে না, তাই না বাবু? আর মা গেছে খেতে, আর ও বিছানায় কান্না করছিল। এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে শোনো, আমার সোনাটা, দেখো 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 দেখো, এই যে কি, এই যে কি, এটা কি, ও অনেক বড় হয়ে গেছে না, এর কিন্তু এখনো দুই মাস কমপ্লিট, দুই মাস, হ্যাঁ দুই মাস কমপ্লিট হয়ে গেছে বয়স, দেখে মনে হয় তিন চার মাস বয়স। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এই দেখো এই দেখো, আমার খাওয়া দাওয়া করে সবে আসলাম, এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো বাজে। তো এখন যাব স্নান করতে, তো চলো যাই স্নান টান করে আসি। আর আজকে রাতে হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি আছে আমাদের, মানে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেখানেও যাব। তো চলো স্নানটা করে আসি। তো আমি স্নান টান করে চলে এসেছি, মানে সবাই স্নান করে আসলাম। তো এখনো চুল এই যে ভিজে রয়েছে সামনে, মানে সামনের চুলটাই আমি এইটুকুই ভিজিয়েছি, পুরো চুলটা ভেজাইনি, কারণ প্রতিদিন যদি এত বড় চুল ভেজায় তাহলে তো ব্যাস হয়েই গেল, ঠান্ডায় কাটবে না। এমনিতে আমার ঠান্ডার সমস্যা, মানে ঠান্ডা লেগেই থাকে লেগেই থাকে। তো এই যে এইটুকুই ভিজিয়েছি চুল, চুলটা এখন একটু শুকিয়ে নেবো। আর হচ্ছে বা তোমাদের তো বললাম এক জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখে নেবো। তো একটু পরেই রেডি হব, কিছুক্ষণ পরে। আর বরমশাই চলে এসেছে অফিস থেকে, তো একটু পরপরই রেডি হবো, মানে সন্ধ্যার একটু আগে আগে রেডি হবো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তোমাদের একটা জিনিস দেখাবো বলে আমি ক্যামেরাটা অন করলাম এখন। দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি তোমাদের, এক মিনিট। এই যে আমার বর, কি পরছো তুমি? সেই ফচকে গেঞ্জিগুলো হয় না, ছাপড়ি গেঞ্জি, একটা কিনে নিয়ে এসছে এই গেঞ্জি।
ছাপড়ি।
হ্যাঁ, এই গেঞ্জিটা এখন নাকি পরবে। এই জিন্সের সাথে কোনোদিন তোমার এই গেঞ্জিটা মানাবে না, কোনোদিন মানাবে লুজ দেখে ইস পুরো ফচকে লাগছে, পুরো ফচকে লাগছে তোমাকে।
চুপ করো তো। আরে
খুলবা? পুরো ছাপড়ি ছাপড়ি লাগছে।
লাগুক, ছাপড়ি ছাপড়ি হবো বলেই তো মানে করেছি।
খোলা কিন্তু, খোলা কিন্তু, খোলা কিন্তু।
চুপ করো।
দেখো তো কেমন, দেখি পেছনে কি লেখা রয়েছে, বানি।
কই খারাপ লাগছে না তো, ভালোই লাগছে, ভালোই লাগছে।
দেখি, এটা ডবল এক্সেল, ডবল এক্সেল। আমি খুলে দেখছি যে আমাকে দেখে কি কি গেঞ্জি নিয়ে এসছো, বাড়িতে ছিল না সেদিন। আমি খুলে দেখে ভাবছি কি ডবল এক্সেল, এটা কার গেঞ্জি নিয়ে তুলে নিয়ে চলে এসেছি, ভুল করে কি নিয়ে আসলো নাকি? আমি ওর কাছে জিজ্ঞাসা করছি কি যে তুমি এটা কার গেঞ্জি নিয়ে এসছো ডবল এক্সেলের ওটা? ও বলছে কি আমার গেঞ্জি, এখন এখন ট্রেন্ডিং এ চলছে না লুজ লুজ পরা, সেই জন্য কিনে নিয়ে এসছে। আর লুজ জামার সাথে না লুজ প্যান্ট পরতে হয়, তোমার এই প্যান্টের সাথে এই জামাটা মানাচ্ছে না গো। তা কোথায় যাচ্ছ এখন?
কি নিচে কি বাজে লাগছে পেছনে?
না কোথায় যাচ্ছ এখন?
এই এই হাতা কি খুলে খুলে রাখবো? দেখো তো কেমন।
খুলে রাখো, এইসব হাতা খুলে রাখতে হয়, লুজ করে পরবো যখন লুজ ভাবে পরো। ওই যাচ্ছ কোথায় এখন?
না, এই হাতা খোলা কেমন লাগছে?
একটা ইনভিটেশন আছে আমাদের অন্নপ্রাশনের, তো সেখানেই যাচ্ছে ও।
হুম।
আমি একটু পরে রেডি হব, ও এখন যাবে, আমি একটু পরে রেডি হব, মানে আস্তে আস্তে রেডি হয়ে তারপরে যাবো। তোমাদের তো বললামই যে একটা ইনভিটেশন আছে, তো সেখানেই যাওয়ার জন্য আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তো মোটামুটি হালকা পাতলার মধ্যে রেডি হচ্ছি। আর ভেতরে হচ্ছে ঘরের মধ্যে তো এসি চলছিল, তো সেই জন্য আমি বাইরের মানে গরমের যে ফিলিংসটা সেটা আমি ভেতরে সাজুগুজু করার সময় বুঝতে পারছিলাম না। আগের থেকে জানলে মানে সেই ফিলটা যদি আমি পেতাম তাহলে আমি এত মেকআপ করতাম না, একদম সিম্পলভাবে চলে যেতাম। তো ভেতরে ভেতরে তো মজায় মজায় মেকআপ করেছি, বাট বাইরে গিয়ে অবস্থা আমার পুরোই খারাপ। তো আমার মেকআপটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে পুরোটাই, মানে মুখের মেকআপটা ডান, জাস্ট সেটিং স্প্রে দিলেই হয়ে যাবে। আর এরপর আমি শাড়িটা পরে নেবো। তো চলো শাড়িটা পরে আবার তোমাদের সামনে আমি আসছি। তো এই হচ্ছে আমার লুক, আমি পুরো রেডি হয়ে গেছি। মানে এই শাড়িটা পরতে যে আমার কত সময় লেগেছে তার ঠিক নেই। তো যাই হোক, এটাই হচ্ছে আমার লুক আজকের। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। অনেকক্ষণ ধরে সেজেছি, প্রায় দু ঘন্টা ধরে। তারপরে আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। তো এই যে এরকমভাবে সাজিয়েছে, খুব সুন্দর ভাবে সাজিয়েছে। আর হচ্ছে এই যে এই পুচকুটারই আজকে রাইস সেরেমনি ছিল, তো ওর হচ্ছে ভীষণ কষ্ট হয়ে গেছে। মানে জানোই তো যে অন্নপ্রাশনের দিন একটা বাচ্চার ওপর কিভাবে মানে <laughs> কিভাবে সব লোকজন ধরে, মানে খুব বাচ্চাদের খুব সমস্যা হয়, মানে অস্বস্তিতে পড়ে যায়, ওরা তো কিছু বলতে পারে না। আর সেদিন পড়েছিল প্রচণ্ড গরম, তো সেই জন্য দেখো ওকে একদম আলগু পালগু করে রেখে দিয়েছে একটু, মানে যাতে কষ্টটা কম হয়। তো আমি চলে এসেছি তারপরে একটু বাইরে এখানে ফটোশ্যুট করার জন্য। দেখো এই বাচ্চাগুলো আমার সাথে গল্প করছিল, বেশ কথা বলছিল।
লজ্জা করে বলছে, লজ্জা করে।
লজ্জা করে? ওরে বাবা, কি লজ্জা, কি লজ্জা, কি করে, কি শোনা, লজ্জা করে, লজ্জা করে তোমার?
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কি হয়েছে, কি লজ্জা করে ভিডিও করে দিয়েছে? আর হচ্ছে কি বললে, লজ্জা করে না কি বললে? একটু বলো না, একটু বলো।
<laughs> লজ্জা করে
চলে গেছে, লজ্জা করে। তুমি এই যে তুলবে, তুলবে ছবি না, তোলো।
বুঝলে? ও এটা কে বলতো?
কে?
অনুদার ভাইজি, অনুদার ভাইজি এটা।
ও তাই, না।
ছবি তুলে দাও আমাদের।
এখন আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। তো এই দেখা দেখো একদিকে হচ্ছে বসার জায়গা করেছে আর একদিকে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছে। তো তারপরে আমরা চলে এসেছি একদম শেষের বৈঠকে খাওয়া দাওয়া করার জন্য। তো চলো তোমাদের মেনুটা একটু টুকিটাকি অল্প অল্প কিছু দেখিয়ে দিই।
হয়ে গেছে তো, হয়ে গেছে আবার।
তো এই যে ফার্স্টেই ডিমের ডেভিল ছিল,
না
আর
তারপরে ডাল যেগুলো থাকে আর কি কমন জিনিস, ফ্রায়েড রাইস, চিকেন কষা। তো এইসব খাবার দাবার দিয়েই আজকে ডিনারটা একদম জমে গেছে। তো এরকম খাবার পেলে বেশ ভালোই লাগে তাই না মাঝে সাঝে। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব।
নাও।
তো এই মাত্র বাড়িতে ঢুকলাম। বাইরে আজকে এত গরম পড়েছে তোমাদের কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে বলার বাইরে এত গরম পড়েছে। তো যাই হোক এত কষ্ট হচ্ছিল খেতে ঘুরতে কি বলবো, ওখানে গিয়ে আমি ভীষণ বোরিং হচ্ছিলাম। তো যাই হোক মানে গরমের জন্যই বোরিং হচ্ছিলাম বিশেষ করে। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
ইস, মেয়েটার কি দুঃখ, ইস ইস রে, এত কষ্ট করে এখন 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 সাড়ে এগারোটা বাজে, এখন আমার জামাটা আয়রন করে দিচ্ছে।
তুমি একটু আগের থেকে বলতে পারো না যে এগুলো প্রেস করে রাখতে হবে?
আহারে, কষ্ট লাগে, কিন্তু কি করবো বলো, কিছু করার নেই।
না তুমি একটু আগের থেকে বলতে পারো না এই জিনিসগুলো?
এবার ও প্রোগ্রাম থেকে এসছি, এবার আমারও ভালো লাগছে না এই যে বউকে দেখাচ্ছি।
না আমার কথা হচ্ছে কি,
এমনি তো এমনি তো বরাবরই আমি প্রত্যেক দিন এসে আমি তো আয়রন করি, তা আজকে একটু আজকে একটু আগের দিন যা আয়রন করেছো ওই আয়রন চলে না, বুঝলে কি একদম।
ফালতু কথা বলো না, আমি আগের দিন আমিও করে দিয়েছি। তাড়াহুড়োর মধ্যে তুমি ঘুম থেকে উঠেছো, তোমার না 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 তোমার কথা ছিল কি যে তুমি তুমি ওঠো তিনটে দশে, তুমি সেদিন কটার সময় উঠেছো?
হুম, একটু বেশি বেশি আয়রন করে পুড়ে গেল। হ্যাঁ
তিনটে পঁয়তাল্লিশে, তাহলে তাড়াহুড়ো করে আর কত ভালো করা যায় ওর থেকে?
সে ঠিক আছে, আগের দিন করে রাখতে হয়। যাই হোক, ঠিক আছে, thank you, অনেক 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 thank ইউ যে আমার আমার কষ্টটা বোঝার জন্য, আমার এই জামাটা আয়রন করে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি আমাকে একটু আগের থেকে বলতে পারো না যে এটা একটু প্রেস করে রাখবা, এটা পরে যাবা? আমি তো আর জানি না, আমি তো আর জানি না যে তুমি কোনটা পরে যাও, তাহলে তো আমি আগের থেকে প্রেস করে রাখতে পারি।
হুম,
তোমার যে কোন সময় কোনটা পরার মুড হয় সেটা তো তোমার উপর ডিপেন্ড করে, তাই না?
আচ্ছা তাই, ঠিক আছে, তাহলে যাই হোক আয়রন করো। আর আর কিছু বলার আছে তোমার?
No,
ওকে, তাহলে
tata, sweet dreams.
bye bye, tata, good night, sweet dreams. হুম।